দুপুরের রান্না আলু পেঁপে দিয়ে গরু গোশত, ডাল দিয়ে পেঁপে রান্না, লইট্টা মাছ ভুনা, আর বিকেলে চা আর প্যানকেক।
ওয়াশিং মেশিন এটা, ডিশ ওয়াশার হচ্ছে এটা।
আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House। আমরা এখন যাচ্ছি দাওয়াতে, রাতের এখন সাড়ে আটটা বাজে। সবাই রেডি হয়ে বেরিয়ে গিয়েছে, আমার হাজব্যান্ড অলরেডি নিচে চলে গেছে। তো উবার ডাকা হয়েছে আর কি, উবারে যাব যাত্রাবাড়ি একটা বিয়ের দাওয়াতে।
আমরা আসছি চাইপাই রেস্টুরেন্টে বিয়ের দাওয়াতে। এই যে আমাদের সাঙ্গপাঙ্গরা আমরা।
অনুষ্ঠানটা হচ্ছে দোতলায়, আমরা ধীরে ধীরে দোতলায় চলে যাচ্ছি। আমাদের দাওয়াত হচ্ছে এক ছোটো ভাইয়ের বিয়ে, মানে আজকে অনুষ্ঠান হচ্ছে, বিয়েটা একটা আগেই হয়েছে। তো বউ এখনও আসেনি, অনেক জ্যাম রাস্তায়, ওনারা আসতে লেট হচ্ছে। আমরা আমিও কিছুক্ষণ বসেছিলাম, এরপর টেবিল খালি হতে খেয়ে নিয়েছি। এর ভিতরে আমরা খেতে বসে মানে খাওয়া শেষের দিকে আর কি বউ এসেছে, বউটো দেখে চলে এসেছি বাসায়। এখন হচ্ছে সকালবেলা, দরজা জানালাগুলো খুলে দিচ্ছি আর মুনতাসিরকেও জাগাবো। আমরা উঠে আবার আমি একটু নাস্তা তৈরি করে নিয়েছি, আগের পরোটা বানানো ছিল, তো আমরা দুইজন আগে পরোটা খেয়ে নিব। পরোটা ছিল আর গতকালকের একটু সবজি ছিল সেটা, আর হচ্ছে একটু ডিম ভেজে নেব এই আর কি। তো মুনতাসিরকে বলতেছে উঠে যাও, তো ওর আবার স্কুল আছে এই জন্য আর কি। তো নাস্তা পানি খেয়ে মুনতাসিরও স্কুলে চলে গেছে। এখন আমি একটু রান্নাঘরে চলে এসেছি, রান্না করব। তো একটু ডাল দিয়ে পেঁপে রান্না করব, এই জন্য ডাল নিয়ে নিচ্ছি। ওয়ান ফোর্থ কাপের মতো নিয়েছি, একটু পেঁপে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, সেটা দিয়ে একটু রান্না করব। তো একটু ভিজিয়ে নিই। আর কি কী রেডি করে নিয়েছি সেটা দেখাই। যে গরুর গোশত এক কেজির মতো হবে, পেঁপে আর আলু দিয়েছি, আর পেঁপে কুটে নিয়েছি, পেঁয়াজ আর হচ্ছে লোট্টা মাছ একটু কুটে রেখেছি, একটু ধুয়ে রেখেছি, আর একবার একটু ধুয়ে তারপর রান্নাতে বসাবো। ডালগুলোকে ভালোভাবে ধুয়ে নিচ্ছি, একটু মানে নিরামিষ বলে না, নিরামিষ আর কি। ডাল দিয়ে পেঁপে রান্না করলে ভালোই লাগে, আবার থাকলে একটু সকালে পরোটা রুটি দিয়েও খেতে ভালো লাগে এর জন্য। তো মাছগুলি একটু বড় বড় করে পিস করেছি, কারণ ডিপ ফ্রিজে লটিয়া মাছ এনে রাখলে রান্না করলে একদম ভেঙে যায়, তো ওই জন্য একটু বড় করে পিস করলে আবার একটু ভাঙে কম আর কি। আজকে আমার পেঁয়াজ শেষ হয়ে গেছে, আনতে ভুলে গেছি বা বলতে ভুলে গেছি আর কি। তো এই জন্য ডিপ ফ্রিজে পেঁয়াজ ছিল সেটা দিয়েছি। আর এই তো যা যা মশলাপাতি দেওয়া দরকার সব কিছু দিয়ে দিচ্ছি, একবার দিয়ে বসিয়ে দিব আর কি।
তো আদা পেস্ট করা নাই, তো এই জন্য আদা পেস্ট করতে হবে। আগে সব কিছু দিয়ে চুলে বসিয়ে দিই, ফাঁকে আবার আদা পেস্ট করে নিব। তো মদিনা তো নাই, এখন আরেকজন রেখেছি, সেটা নাম হচ্ছে সেলিনা। তো সেলিনা আসে হচ্ছে ওই যে একটা দেড়টা এরকম আর কি দুপুরের সময়। তো আমি তার আগে রান্না করে ফেলছি, ও আসলে ঘরটা ঝাড়ু দিবে এই আর কি, মানে মোছামাছির কাজ করবে। তো গরু গোশতটা বসিয়ে এখন ওই যে ডাল দিয়ে যে পেঁপে রান্না করবো সেজন্য চুলা ধরিয়ে দিচ্ছি। পাতিলটা বেশি গরম হয়ে গেছে, এর জন্য একটু নেড়ে চেড়ে দিচ্ছি পেঁয়াজ দিয়ে আর কি। আর এদিক দিয়ে এত বেশি মানে গরম লাগতেছে, একটু তোকমায় ভিজিয়েছিলাম, তো একটু ঠান্ডা পানি দিয়ে খেয়ে নিচ্ছি। আর মানে জ্বর থেকে ওঠার পরে খুব দুর্বল লাগতেছে, তো ইদানিং ডায়েট টাইট সব ক্যান্সেল হয়ে গেছে। আমার হাজব্যান্ড বলে আগে বাঁচো তারপর ডায়েট করো এই আর কি। তো এখানে একটু হলুদ মরিচ লবণ দিয়ে দিয়েছি, আর রসুনটা একটু পরেই দিব। আমরা আসলে সবজি তরকারি সব কিছুতে রসুন ইউজ করি, সবজিতে হয়তো মাছ সবজি এগুলিতে আদা ইউজ করা বেশি একটা হয় না, সবজিতে মাঝে মধ্যে করি। তো আদাটা বিশেষ করে মাংসতেই হয়, মুরগির গোস্ত, গরুর গোস্ত, খাসির গোস্ত এগুলোতে। তো একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো এদিক দিয়ে একটু জুসটা খেতে খেতে আমি আদাগুলি একটু পেস্ট করে নিচ্ছি। তো অর্ধেক আজকে পেস্ট করে নিই, ছোটো বক্সটাতে দিয়ে দিচ্ছি। এটা ওয়ালটনের এই গ্রাইন্ডারটা, মানে ব্লেন্ডার মেশিনটা আর কি। তো এটা টুকটাক কাজ চলে <laughs> মোটামুটি আর কি। যদিও প্রথমে ইয়ে হয়ে গেছে, এটার মোটরটা জ্বলে গিয়েছে, আবার মানে তিন চারবার ইউজ করার পরে মোটরটা জ্বলে গিয়েছে, এই জন্য সার্ভিস সেন্টারে পাঠিয়েছি, ওরা আবার মানে বিনা পয়সায় সার্ভিস করে দিয়েছে আর কি। আদা রসুন দিয়েছি আর একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে তারপর ঢাকনাটা লাগিয়ে দিব আর কি। এদিক দিয়ে সবজিটাতে অল্প একটু পানি দিয়েছি। তো এরপরে আসলে আমি বারান্দাটা একটু গুছাবো, এর জন্য আজকে কয়েকদিন থেকে ভাবতেছি, কারণ বারান্দাটা একদম এলোমেলো হয়ে আছে আর অতিরিক্ত কিছু পট আছে যেগুলি আসলে বেশি একটা ইউজ হয় না, আর বারান্দাটাও ঝামেলা হয়ে যাচ্ছে, এই জন্য ভাবতেছি এগুলি ফেলে দিব। কিন্তু এগুলি করতে করতে আমার ওই যে সবজিটা যে চুলায় রেখে চলে গেছি, আমি ভেবেছি আগুন একদম কম করে রেখে গিয়েছি, কিন্তু আগুন মনে হয় বেশি ছিল, মানে খেয়াল করিনি, যার কারণে আমার সবজিটা ফুড একদম ছাই হয়ে গেছে। তো উপরের থেকে কিছু নিয়েছি, এখন একটু জাল দিয়ে তারপরে ভাবতেছি একটু বাগার দিয়ে দিই, তাহলে হয়তো ভালো লাগবে। মানে খুব আফসোস লাগছে, সবজি এমনিতে রান্না করিনি, আর গরুর গোস্ত ঠিক ছিল, আগুনও কম ছিল, মানে খুব সুন্দরভাবে গোস্তটা হয়েছে। তো আমি একটু অন্য পাতিলে ঢেলে নিয়েছিলাম প্রেশার কুকার থেকে আর কি। আর সবজিটাই আসলে ডালের কারণে, আর হয়তো আগুন বেশি ছিল যার কারণে এটা একদম পুড়ে <laughs> ছাই হয়ে গেছে। তো ফুটে ওঠার পরে আমি বাটিতে নিয়ে নিয়েছি, আর একটু বাগার দিয়ে দিচ্ছি পেঁয়াজের, তাহলে হয়তো একটু যে পোড়া গন্ধ সেটা হয়তো চলে যাবে, এই আর কি, এই আশায় আর কি। তো আমি এই তারকা ফ্যান যেটা ছোটো সাইজ, পাঁচ নাম্বার সাইজ, সেটাই আমি ইউজ করি। তো এটাতে একটু বাগার দিতে সুবিধা লাগে। তবে চুলায় তো আর এটা বসে না, এই জন্য একটা চুলায় তো স্ট্যান্ড দেওয়া থাকে, স্ট্যান্ডটা আমি দিয়ে এটা বসিয়ে দিই। তো এই তো একটুখানি ছিল কিসমতে, সেটুকুই এখন বাগার দিয়ে রেডি করে নিয়েছি। এখন লোট্টা মাছটা আমি রেডি করে রেখে নিয়েছি। এই লোট্টা মাছটা একটু পানি দিতে হবে, একদম শুকনা, তো একটু পানি দিয়ে বসিয়ে দিচ্ছি। আর একদম কম আগুন দিয়ে সুন্দর করে রান্না করে নিব, মাখা মাখা করে আর কি। তো ঢাকনা দিয়ে দিই। তো আগুন এখন আর রাত যাবো না, যেহেতু <laughs> একবার ফুটে গেছে। চলেন এখন বারান্দায় গাছগুলি দেখাই। পানি দিয়ে দিচ্ছি, কারণ অনেকগুলো গাছ আমি ছোট করে ফেলছি, আগাছা কেটে ফেলছি, তারপরে হচ্ছে এক সাইড একদম খালি করে ফেলছি। তো সেলিনা আসলে ও বারান্দাটা মুছে ফেলবে এর জন্য। তো এটা করতে আমার প্রায় <laughs> এক ঘন্টার মতো লেগেছে। যেগুলি ফট খালি হয়েছে সেগুলি আসলে ফেলে দিয়েছি, আর মানে পলিথিনে নিয়ে নিয়েছি, ও আসলে এগুলি বাইরে দিবে। তো দা দুপুরে খাবার দাবারের পরে এখন হচ্ছে বিকেলবেলা মুনতাসির চলে এসেছে, ওকে খাবার দিয়েছি। আর আমার হাজব্যান্ড বলল একটু চা বানাও, তো চা বানাচ্ছি। এরপর আমাদের আজকে একটু প্ল্যান হচ্ছে ইয়েতে যাব, স্যামসংয়ের শোরুমে। আমার একটা ওয়াশিং মেশিন লাগবে, একটা ডিশ ওয়াশার লাগবে। অনেক দিন থেকে আসলে কিনবো কিনবো ভাবতেছি। তো আজকে একটু আমার হাজব্যান্ডকে রাজি করালাম আমার সাথে যাওয়ার জন্য, তো উনি সহ যাব। একটু গুড়ের চাই করে নিচ্ছি, যেহেতু ডায়েট করছি না, একটু চা আমারও খেতে ইচ্ছে করে, যেহেতু একবেলা একটা এক কাপ চা খাই, তো গুড় দিয়েই করে নিচ্ছি। গুড়ের চাটা অনেক মজা লাগে, আবার গুড়ও শেষ। তো এখন মুনতাসির বললো খেতে বসে ওকে একটু গরু গোশত দিয়ে খাচ্ছে, তো বললো যে লেবু দেন আম্মু, তো ওকে একটু লেবু কেটে দিচ্ছি। তো ওকে দিয়ে আসি চলেন। আর এদিক দিয়ে যে বড় মেহমান বসে আছে চায়ের অপেক্ষায়, মুনতাসির অপেক্ষা করছে লেবুর জন্য।
বৃষ্টি আসবে আসবে মনে হচ্ছে, কিন্তু বৃষ্টি আসতেছে না আর প্রচুর গরম লাগতেছে। তো আমার হাজব্যান্ড খালি গায়ে বসে আছে এই আর কি। তা চাটা ভালোভাবে হয়ে গিয়েছে, এখন আমি একটু ঢেলে নিচ্ছি। আর আমি যেভাবে করি, আগে লিকারটা করি, তারপরে দুধ চিনির সাথে মিক্স করি আর কি লিকারটা ওইভাবে। তো আমি এক কাপের এক কাপে মানে পুরো করে নিই, তারপরে হাফ কাপ করে আমরা দুজনে খাই। তো আলাদা আরেক কাপে ঢেলে নিব। এই যে হাফ কাপ করে ঢেলে নিয়েছি। আর গতকালকে ফ্যান কাপ বানিয়েছিলাম রাতে, তো সেটা একটু আছে, দুজনে দুইটা খাবো এই আর কি। তো আমরা খেয়ে আসলে বের হব, এর জন্য একটু তাড়াতাড়িও করছি। এরপর মুত্তাকিকেও ডাকলাম যে একটু ফ্যান কেক খাবে কিনা। তো এই যে মুনতাসির বাইরে দেখছে আর বৃষ্টি আসবে কিনা ভাবতেছে, আর আমি একটু লুকাই লুকাই ভিডিও করছি আর উনি ওটা তা দেখে হাসতেছে। তো মুনতাসির শুনে গেছে যে ভিডিও করতেছি, ও আসতে চলে আসতেছে। তো এই তো রেডি হয়ে বের হয়েছি, উনি নিচে আছে আর আমরা এখন যাব ধানমন্ডি শোরুমে আর কি, স্যামসাংয়ের। আমি মানে ফোনে কথা বলে ওদেরকে অর্ডার করে রেখেছিলাম, তো এখন জাস্ট দেখব চোখে দেখা আর কি অবস্থা সেটা, যদি চোখে দেখে ভালো লাগে বা মন্দ লাগে সেটার উপরে নির্ভর করবে আর কি, নিব কি নিব না। তো আসলে অনেক দিন থেকেই প্ল্যান, ও আমার এই যে স্যামসাংয়ের শোরুম, তো এখানে এসেছি আর কি।
আচ্ছা, আমরা এই স্যামসাংয়ের এই শোরুম থেকে
Play four K video. আমি ধরেন একটা ফোর কে ভিডিও প্লে করতে বলছি, ও একটা ফোর কে ভিডিও প্লে করবে।
টিভি দেখতেছি, বাট আমরা আমাদের ডিশ ওয়াশিং মেশিন এটা নিচ্ছি, আর
ডিস্টেন্স যদি দেখতে চান
ডিশ ওয়াশার হচ্ছে এটা।
উইদাউট কেবল, ডিস্টেন্স ছাড়াই যদি লাইভ
আজকে বুকিং করে যাচ্ছি, ইনশাআল্লাহ পরে নেব। এটা হচ্ছে সিস্টেমের ওপর।
যে কোনো কিছু স্যার, আপনি চাচ্ছেন যে চ্যানেল চেঞ্জ করবেন, আপনি আছেন কথা কথা এখন বিশে, আপনি যাবেন একুশে, আপনি জাস্ট বললে হবে ও চ্যানেল টোয়েন্টি ওয়ান।
মডেল নাম্বারটা কোথায় এখানে বললেন?
মডেলটা থাকে হচ্ছে ভিতরে, এই যে এখানে।
ও আচ্ছা,
নিবেন কি স্যার এই বছরই? আমাদের এখন অফার চলছে।
আমরা টিভিও দেখতেছি, যদিও নিব কি নিব না ঠিক। এটার সাথে আমাদের ফ্রি কি পাবো? শুধু এই ইয়েটা না, ডিশ লিকুইডটা
জি ম্যাডাম, এটা হচ্ছে ওয়াশিং মেশিন।
ওয়াশিং মেশিনের সাথে এটা পাবো।
জি ম্যাম।
আচ্ছা, এগুলোতে ক্লিন হয়?
হ্যাঁ হ্যাঁ, এটা খুব ভালো কাজ করবে ম্যাম। এগুলো হচ্ছে ইন্ডিয়ান, এটা আপনি সুপার শপে কিনতে গেলে এক একটা জারি হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা করে নেবে।
ও আচ্ছা, হুম।
মোবাইলে খবর পড়ি, পত্রিকা পড়ি, এতটুকু। আমি সার্ভিস বলতে আমার বিজনেস করি, সার্ভিসটা।
তো অর্ডার দিয়ে আসলে বাসায় চলে এসেছি। এখন হচ্ছে রাত্রিবেলা, রাত অনেক হয়েছে, প্রায় নয়টা বেজে গেছে। আমার যে টপ লোডিং ওয়াশিং মেশিনটা ছিল সেটা বারো লিটার বারো কেজির আর কি, সেটা আমি অনেক দিন থেকে ইউজ করেছি, ভালোই পড়েছে। তো কিছুদিন আগে আমি ওইটা সেল করে দিয়েছি। তো এখন আমার একটু ফ্রন্ট লোডিং যেই ওয়াশিং মেশিন সেটা লাগবে। তো সেটা কি জন্য লাগবে সেটাও বলবো ইনশাল্লাহ পরবর্তীতে। আর হচ্ছে একটা ডিশ ওয়াশার লাগবে, যেহেতু কাজের লোক নিয়ে অনেক প্রবলেম এখন বাংলাদেশেও, কিন্তু সামনে আর কাজের লোক থাকবে না, নিজের কাজ নিজেই করতে হবে। তো সেজন্য আমাদেরকে মেশিনের উপর নির্ভর করতে হবে। তো আমাদের দেশেও এখন ডিশ ওয়াশার আসে, মানে চলে আসছে অলরেডি, অনেকেই কিনছেন বা কিনবেন, আস্তে আস্তে ওয়াশিং মেশিন মতো পরিচিত হচ্ছে। তো অনেক দিন থেকে প্ল্যান, এখন অলরেডি আল্লাহর রহমতে আমি অর্ডার করে রেখে এসেছি। তো যাই হোক, বাসায় এসেছি। বাসায় আসার পরে এই গাছগুলি দুপুরে যে মানে ইয়ে করে রেখেছিলাম, কেটে রেখেছিলাম, ভুলেই গেছি। তো এখন এনে একটু ধুয়ে টুয়ে এগুলি মগে পানিতে আমি এগুলি লাগিয়ে দিচ্ছি। তো অনেক দিন পর আসলে আমার স্বপ্ন পূরণ হতে যাচ্ছে, সেটা আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। তো ইনশাআল্লাহ আমি ইউজ করব এই ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন এবং মানে ডিশ ওয়াশার। তো আল্লাহ যদি সব কিছু ঠিক রাখে আর কি, এখনও তো বলা যাচ্ছে না, এখনও আমার ঘরে আসেনি। তো যাই হোক, এই গাছগুলিকে, মানি প্ল্যান্টগুলিকে আমি মানে হাতে মুঠে নিয়ে নিচ্ছি গোড়াগুলি আর কি, আর নিচের পাতাগুলি ফেলে দিচ্ছি যাতে করে এগুলি সুন্দরভাবে পানিতে ভিজে আর কি গোড়াটা। তো অনেকগুলো গাছ কেটে ফেলছি কারণ আগাছা হয়ে গেছে আর দেখতেও ভালো লাগতেছে না এর জন্য। আজকের ভিডিওর কোনো একটা অংশ যদি আপনার ভালো লেগে যায় লাইকটি দিতে ভুলবেন না প্লিজ। আর আমার এই ওয়াশিং মেশিন এবং ডিশ ওয়াশারটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর স্যামসংয়ের আসলে মানে এই ইয়েগুলি মেশিনগুলি কেমন আমার ঠিক জানা নেই। আমি এলজিটাই অনেক দিন থেকে এলজির সব কিছু ইউজ করেছি, ভালো ছিল, কিন্তু এলজিতে অনেক দাম, তো এই জন্য বাজেটের কথা চিন্তা করে স্যামসংটা আমি নিচ্ছি আর কি। তো রাতের খাবারটা ওরা ওদের পকেট মানি থেকে এনেছে আমাদের জন্য দুইটা নান রুটি সহ। তো আমরা গরু গোশত দিয়ে নান রুটি খাচ্ছি।
হুম,
সাইজ করিয়ে লেছে আজকে ভারতে, কিন্তু মাত্র দুই উইকেটে।
একেবারে কি।
ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।